মোট সম্পত্তি আটশো কোটি। ভারতের সবচেয়ে ধনী নায়িকা কে বলুন তো? দ্বিতীয় থেকে দশম স্থানে কারা কারা আছেন? চলতি বছরের হিসাব বলছে ভারতের সবথেকে ধনী নায়িকার মোট সম্পত্তির পরিমাণ আটশো কোটি। কে তিনি? নামটা আন্দাজ করতে পারবেন? শুধু তিনি নন, আজ জানাবো সবচেয়ে ধনীর তালিকায় থাকা দশজন নায়িকার কার কি পরিমাণ সম্পত্তি রয়েছে। দীপিকা পাদুকোন অভিনীত পাঠান ও দক্ষিণী সুন্দরী নয়নতারার জওয়ান দুটি ছবি গ্লোবাল বক্স অফিসে এক হাজার কোটির ক্লাবে নাম লিখিয়েছেন। আলিয়া ভাটের রকি আর রানী কি প্রেম কাহানি, এটিও বিশাল ব্যবসা দিয়েছে বক্স অফিসে। এর মধ্যে আবার নয়নতারা কয়েক ধাপে গিয়ে, তার তো নিজস্ব প্ল্যানও আছে, কিন্তু তারপরও আলিয়া, দীপিকা বা নয়নতারা কিংবা ধরুন ক্যাটরিনা, অনুষ্কা, এরা কেউই কিন্তু ভারতের সব থেকে ধনী নায়িকা নন। ভারতের সব থেকে ধনী নায়িকা অন্য একজন, কে বলুন তো? নামটা আন্দাজ করতে পারবেন? হ্যাঁ, তিনি হলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। বচ্চন পরিবারের বৌমা। একাধিক জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মতে এই মুহূর্তে ভারতের সব থেকে ধনী নায়িকা তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ আটশো কোটি টাকা। একটা ছবির জন্য তিনি নিয়ে থাকেন দশ থেকে বারো কোটি, একদিনের শ্যুটের জন্য ছয় থেকে সাত কোটি। দ্বিতীয় অবস্থানে রয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া জোনাস, যার মোট সম্পত্তির পরিমাণ ছয়শো কোটির সামান্য কম বেশি। তৃতীয় অবস্থানে থাকা আলিয়া ভাটের সম্পত্তির পরিমাণ পাঁচশো পঞ্চাশ কোটির সামান্য কম বেশি। চতুর্থ স্থানে আছেন দীপিকা পাডুকোন, সম্পত্তির পরিমাণ পাঁচশো কোটির সামান্য কম বেশি। পঞ্চম স্থানে থাকা কারিনা কাপুর খানের সম্পত্তির পরিমাণ চারশো পঁচাশি কোটির সামান্য কম বেশি। ষষ্ঠ স্থানে আছেন ক্যাটরিনা কাইফ, সম্পত্তির পরিমাণ দুশো পঁয়ষট্টি কোটির সামান্য কম বেশি। সপ্তম স্থানে আছেন অনুষ্কা শর্মা, সম্পত্তির পরিমাণ দুশো পঞ্চাশ কোটির সামান্য কম বেশি। অষ্টম স্থানে রয়েছেন মাধুরী দীক্ষিত, সম্পদের পরিমাণ দুশো পঞ্চাশ কোটি। নবম স্থানে আছেন কাজল, সম্পত্তির পরিমাণ দুশো পঁয়ত্রিশ কোটি। দশম স্থানে আছেন রানী মুখার্জি, সম্পত্তির পরিমাণ দুশো ছয় কোটির সামান্য কম বেশি।